আজ আমার ফার্মের পঁচিশতম দিন। পাখির মধ্যে প্রচুর সমস্যা আছে, ফিডব্যাক করছে প্রায় ছ সাত দিন ধরে, কোনোভাবেই কন্ট্রোল হচ্ছে না। অথচ ফার্মের মধ্যে কোনো গ্যাস নেই। আইবি কোম্পানির পাখি, কক্সি আছে, ফিডে কোনো গেনও নেই, মোর্টালিটি কম। এটা আমার নিচের সেট। পাখির বডি ওয়েট আছে অ্যাভারেজ সাড়ে বারোশোর মতো। এটা উপরের সেট। আগের বারে শুধু নিচে চিক্স সেটে চিক্স নিয়েছিলাম, এবারে উপরেও নিয়েছি। দেখায় আপনাদের। যেসব বন্ধুরা আইবি পাখির ইন্টিগ্রেশন ফার্মিং করেন, জানি না তাদের এই সমস্যা হচ্ছে নাকি। যদি কারোর হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কয়েকজন ফার্মারের সঙ্গে কথা হয়েছে, আইবির পাখি তারা চাষ করে, তাদের বক্তব্য ফিডে একদমই জ্ঞান নেই, প্রত্যেকেরই কিন্তু ফিডব্যাকের প্রবলেমটা হচ্ছে। কিন্তু নর্মাল ফার্মে হলেও ইসি ফার্মে হওয়ার কথা নয়, কারণ এখানে কোনো গ্যাস থাকছে না। তার সত্ত্বেও কেন হচ্ছে কোম্পানি তো কিছু বলছে না, তারা তো ফার্মারেরই সবসময় দোষ খুঁজে বেড়ায়। কিসের জন্য হচ্ছে সেটাও বলছে না। সমাধানের রাস্তার জন্য টক দই খাওয়াতে বলছেন। দেখা যাক, কাল থেকে খাওয়াবো, যদি বেটার কন্ডিশন হয় তো আপনাদেরকেও জানাবো।